অবশেষে ভূমি মালিকদের জন্য আরও একটি সুখবর প্রদান করা হয়েছে। অর্থাৎ এখন থেকে ওয়ারিশান দিক থেকে প্রাপ্ত বা উত্তরাধিকারভাবে প্রাপ্ত সম্পত্তি আর নামজারি না করেই বা আপনার বাটোয়ারা দলিল অর্থাৎ বন্টননামা দলিল না করে কিন্তু আপনারা খারিজ বা নামজারি করে নিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে পূর্বে যেমন বন্টননামা দলিল বাধ্যতামূলক ছিল এবং বন্টননামা দলিল ছাড়া যেমন এককভাবে কেউ চাইলেই মালিকানা পেত না, এখন কিন্তু সেই সুবিধাটা প্রদান করা হয়েছে। অর্থাৎ আপনাদের এই উত্তরাধিকার সম্পত্তির মালিকানা প্রাপ্তির জন্য বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল আর বাধ্যতামূলক না। চাইলেই এখন আপনার নিজের যে অংশটা, আপনাদের নিজেদের যে অংশ আপনারা মাথাপিছু বা উত্তরাধিকারভাবে পাবেন, সেটা আপনারা আলাদাভাবে নামজারি করে নিয়ে যার যার অংশ সেই সেই ভোগ দখল করতে পারবেন। তবে এক্ষেত্রে শুধুমাত্র মৌখিকভাবে যে বলা হয়েছে তা নয়, এবার পরিপত্র প্রকাশ করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এটা স্পষ্টভাবে এবার জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি নামজারি করার ক্ষেত্রে পূর্বের যে সমস্যাগুলো ছিল সেখানেও পরিবর্তন নিয়ে আসা হয়েছে। পূর্বে অনেক সময় দেখা গিয়েছে যে নামজারি করার পর নামজারি রিজেক্ট হয়েছে, এমনকি রিজেকশনের যে যৌক্তিক কারণগুলো সেগুলো উল্লেখ না করেই এই রিজেকশন করা হতো, সেক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। এমনকি এককভাবে যে ব্যক্তি জমির মালিকানা পেয়েছে অর্থাৎ ক্রয় সূত্রে, এই ক্রয় সূত্রে সম্পত্তির নামজারি বা খারিজ করার ক্ষেত্রেও পরিবর্তন সাধিত হয়েছে। অর্থাৎ টোটালি এবার ভূমি মালিকদের জন্য যেহেতু ডিজিটাল জরিপ বা আপনার বিডিএস সার্ভে পরিচালনা করার পূর্বেই যে কোনো অঞ্চলের এই নামজারি সংক্রান্ত যে জটিলতাগুলো রয়েছে সেগুলো এবার স্পষ্টভাবে নির্ধারণ করে দেওয়া হলো, যেই জটিলতাগুলো সমাধান করে এখন থেকে প্রত্যেকটা ভূমি মালিক চাইলেই তাদের মালিকানার যে সমস্যাগুলো ছিল সেগুলো তারা সমাধান করে নিতে পারবে। তবে একটি বিষয় মনে রাখবেন, উত্তরাধিকার সম্পত্তিতে আপনাদের সবথেকে যে সমস্যাগুলো সেখানেই কিন্তু অনেক ভূমি মালিক আছে তারা রেকর্ডের সময় বঞ্চিত হয়। অনেক সময় দেখা যায় যার যতটুকু রেকর্ডে নাম আসার কথা সেই পরিমাণ নাম তার আসে না। আবার অনেক সময় এমনও হয় যে নামের বানানের ভুল থাকে, এগুলোর কারণেও অনেক সময় এক ভাইয়ের সম্পত্তি আরেক ভাইয়ের নামে রেকর্ড হয়ে যায়। যেহেতু পিতা এক, মৌজা একই এবং দাগ নাম্বার একই, সেই কারণে এই সমস্যাগুলো রেকর্ড কারিগরও খুব একটা বুঝে উঠতে পারে না। ওনারা ইচ্ছাকৃতভাবে এই ভুলগুলো করেন না, কিন্তু তারপরে এই ভুলগুলো হয়ে যায়। তো এখন ডিজিটাল রেকর্ডটিকে যেহেতু সর্বশেষ রেকর্ড বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এবং ইতিমধ্যে ১,২১২ কোটি টাকা এই রেকর্ডের জন্য বরাদ্দ করা হয়েছে, এবং ইতোমধ্যে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি কোম্পানির মাধ্যমে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করার জন্য চূড়ান্তভাবে সমস্ত কার্যক্রমও নেওয়া হয়ে গেছে এবং ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার ৯,৩৪২.৪৩ একর জমিতে পূর্বাচল আবাসিক প্রকল্প এলাকায় এই জরিপ কার্যক্রম ইতিমধ্যে শেষের দিকে। ২৬ সালের প্রথম থেকে এই জরিপ বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে শুরু করা হবে বলে ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। যেহেতু নির্বাচন চলে আসছে ফেব্রুয়ারিতে, নির্বাচন পরবর্তী সময় থেকে হয়তো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই জরিপের কার্যক্রম শুরু করা হবে। ধাপে ধাপে এই জরিপের কার্যক্রম সমাপ্ত করা হবে এবং সরেজমিনে উপস্থিত হয়ে ঠিক সিএস রেকর্ডের সময় যেভাবে ব্রিটিশ সরকার এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছিল, সেম পদ্ধতিতেই পুলাট টু পুলাট উপস্থিত হয়ে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। তবে এখানে পারিবারিক যে সম্পত্তি, এই পারিবারিক সম্পত্তি রেকর্ড করার জন্য সরকারের পক্ষ থেকে কয়েকটা নির্ধারিত নিয়ম উল্লেখ করে দেওয়া হয়েছে। তার ভিতরে উল্লেখযোগ্য যে নিয়মগুলো সেগুলো হচ্ছে, যদি কোনো ভূমি মালিক পারিবারিকভাবে সম্পত্তির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই তিনি যে পারিবারিক সম্পত্তির মালিক এটা তাকে প্রমাণ করতে হবে এবং এজন্য একাধিক ব্যক্তি মিলে যদি পারিবারিক সম্পত্তিতে উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে সেখানে কে কোন জায়গায় কতটুকু মালিকানা পাচ্ছে এবং কার অংশ কোন দিকে কতটুকু, এটা আগে থেকে আপনাদের বলে দেওয়া লাগবে এবং সেই অনুযায়ী রেকর্ড কারিগর রেকর্ড পরিচালনা করবে। একটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে, ডিজিটাল রেকর্ডে ভুল হওয়া মানে এই রেকর্ড কিন্তু আর সংশোধন করা হবে না। যেহেতু ইতোমধ্যে সিএস এর পরবর্তী যে রেকর্ড, এস এ রেকর্ড এবং আর এস রেকর্ড, এই রেকর্ডগুলোতে ভুলগুলো সংশোধনের জন্য অনেক ভূমি মালিক আছে, তারা বছরের পর বছর এখনও কোর্টে দৌড়াদৌড়ি করছে, তারপরে তাদের সেই রেকর্ড এখনও সংশোধন করে নিতে পারেনি। আবার ডিজিটাল রেকর্ড যেহেতু সরকারের পক্ষ থেকে সর্বশেষ রেকর্ড হিসেবে ইতোমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে এবং এই রেকর্ড পরবর্তীতে অন্য কোনো রেকর্ড আর বাংলাদেশে আগামী ১০০ বছর পরিচালনা করা হবে না বলেও জানানো হয়েছে, যার কারণে ডিজিটাল রেকর্ডটিকে সবথেকে গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। এবং এই রেকর্ডে যদি কেউ ভুল করে থাকে, ইচ্ছাকৃতভাবে ভুল বা অনিচ্ছাকৃতভাবে যদি ভুল হয়ে যায়, তাহলে রেকর্ড সংশোধন অত্যন্ত দুরূহ একটি বিষয় হয়ে দাঁড়াবে। যার কারণে পূর্ব থেকে সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদেরকে সচেতন হওয়ার জন্য বলা হচ্ছে এবং তাদের মালিকানার প্রমাণগুলো কাছে রাখতে বলা হচ্ছে। এমনকি যারা উত্তরাধিকারভাবে মালিকানা পেয়েছে তাদের সকল ওয়ারিশ যারা সম্মিলিতভাবে কে কোন দিকে কতটুকু জমি নেবে এটা নিয়েও যেন তারা আলাদাভাবে যার যার অবস্থান তারা যেন পারিবারিকভাবে যেন নির্দিষ্ট করে নেয়।
নতুবা তাদেরকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। যেমন ধরেন, কোনো একটি এলাকায় যখন রেকর্ড পরিচালনা করা হচ্ছে, সেই সময় আপনারা পারিবারিকভাবে যে যতটুকু সম্পত্তির মালিকানা পাচ্ছেন, সেই সম্পত্তি আপনাদের এক ভাই হয়তো অনুপস্থিত আছে এবং অন্য আরেকজন ভাই হয়তো দূরে কোথাও আছে, কেউ প্রবাসী আছে, কেউ চাকরি সূত্রে অন্য জেলাতে আছে, একজন ভাই এলাকাতে আছে। সে কিন্তু চাইলেই নিজের ইচ্ছা অনুযায়ী সে এটা বলতে পারবে না যে এই সাইডটাতে সে রেকর্ড করে নেবে বা এই সাইডের যে অংশটা সেই অংশটা সে নেবে। এটা বললে কিন্তু রেকর্ড কারিগণ অ্যালাউ করবে না। আগে শোনা হয়েছে, কিন্তু এখন রেকর্ড কারিগণের কথা হচ্ছে ভূমি মালিক যিনি, অর্থাৎ যিনি প্রকৃত মালিক, তাকে সরেজমিনে উপস্থিত হতে হবে এবং উপস্থিত হয়ে তারা যে উত্তরাধিকারভাবে নিজেদের ভিতরে একটা নেগোসিয়েশন হয়েছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে বা মাধ্যমে তারা যে জমিটা ভাগ বন্টন করে নিয়েছে সেটার প্রমাণ দিতে হবে। তবে যদি কোনো ভূমি মালিক মনে করে যে সে এককভাবে তার অংশটা আলাদা করে নিতে চায়, তাহলে সে বন্টননামা দলিলের মাধ্যমে আলাদা করে নিবে। তখন রেকর্ড কারিগণ তার কথা স্পেসিফিকলি অর্থাৎ পার্সোনালি শুনবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আলাদাভাবে বাটোয়ারার মাধ্যমে পৃথক না হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কোনো একজন ওয়ারিশ বললেই অন্য ওয়ারিশের অনুপস্থিতিতে ওই জমি রেকর্ড করা হবে না। অর্থাৎ সকল ওয়ারিশের উপস্থিতিতে এবার রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে। কোনো পারিবারিক সম্পত্তি একজন ওয়ারিশ তার অন্য কোনো বোনকে ফাঁকি দিয়ে নিজের নামে রেকর্ড করে নিতে পারবে না। এমনকি বর্তমান কার কতটা সন্তান এই বিষয়টা কিন্তু খুব সহজেই আপনি ওয়ারিশান সনদ অনুযায়ী প্রদান করে আপনি কিন্তু প্রমাণ করতে পারছেন। যদি আপনি মনে করেন যে আপনি ভুল ওয়ারিশান সনদ প্রদান করে জমি রেকর্ড করে নেবেন, তাহলে পরে কিন্তু আপনি এই প্রতারণার জন্য আপনাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। আপনি যে বোনটাকে বঞ্চিত করেছেন, যে ভাইটাকে বঞ্চিত করেছেন, তার জমি বঞ্চিত করার জন্য আপনাকেই ক্ষতিগ্রস্ত হতে হবে এবং চরমভাবে। ইতিমধ্যে আইন পাশ হয়েছে, যদি কেউ পারিবারিক সম্পত্তি ভূমিদস্যুতার মাধ্যমে কুক্ষিগত করার চেষ্টা করে তাহলে তাকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল প্রদান করা হবে, এমনকি 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা আদায় করা হবে। তাই এক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে, এমনকি ওই রেকর্ড সংশোধনের যে খরচ, সে খরচটাও তাকে বিয়ার করতে হবে। তাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনোভাবেই রেকর্ড চলাকালীন কেউ অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করার চেষ্টা করা যাবে না। সঠিকভাবে বন্টননামা দলিল ছাড়াই যেহেতু নামজারি একটা সুযোগ এসেছে, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, অর্থাৎ সকল ওয়ারিশ ঐক্যবদ্ধভাবে তারা যদি মনে করে যে নামজারি করে নেবে, তাহলে যৌথ খতিয়ানের ভিত্তিতে এসিল্যান্ডের কাছে আবেদন করলেই এসিল্যান্ড নামজারি করে দিবে। এবং এই নামজারির আলোকে আপনারা চাইলেই আপনাদের যে ওয়ারিশান সম্পত্তি সেই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারছেন। কিন্তু কেউ যদি মনে করে না অন্য কোনো ওয়ারিশ থাকবে কি থাকবে না এটা নিশ্চিত না, সেক্ষেত্রে আপনি আলাদাভাবে বাটোয়ারা দলিল করে যদি সকল ওয়ারিশ ঐক্যবদ্ধভাবে বন্টনামা করতে না চায় তাহলে আপনি বাটোয়ারা মামলা করে কিন্তু বন্টনামা দলিল করে নিতে পারছেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে কিন্তু আপনার বন্টনামা দলিল ছাড়াই এই যে আপনাদের পৈতৃক সম্পত্তি সেটা নামজারি করার সুযোগ প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে।